আসসালামু আলাইকুম। তো আজ আমি টকের ডাল বানাবো, আমের ডাল। তো ডালটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তো ডালটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই যে একটা চামচ দিয়ে দিচ্ছি, এই চামচটা দেওয়ার মানে হচ্ছে ডালটা যখন সিটি মারবে উতলে, তো উতলে এগুলোতে পড়বে না। তো চলুন এটা বসতে দেওয়া যাক। ডালটা তিনটে সিটি মারবো। সিটি মারা হয়ে গেলে, ডাল সেদ্ধ হয়ে গেলে তারপরে আমগুলো দেব। তো ডালটা সিটি হয়ে গেছে, দেখুন ওপরে একটুও ছিটকাইনে। তো আমি একটা চামচ দিয়ে রেখেছিলাম, তাই জন্যে এই ডাল সেদ্ধ হয়ে গেছে। এটাকে এইটার সাহায্যে ঘুঁটে নেব। চামচটা তুলে নিই। ডালটাকে ঘুঁটে নিতে হবে ফার্স্টে। তো ডালটা ঘুঁটা হয়ে গেছে, আমগুলো কেটে ধুয়ে দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই চামচটা আবারও দিয়ে দেবো। দিয়ে আমি একটা সিটি মারবো, মারলে আমটা গলে যাবে। ঢাকনাটা এটা দিচ্ছি। আম ডালটা হয়ে গেছে, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এইটার সাহায্যে আমগুলো ঘুঁটে নেব। তো পুরো ঘুঁটা হয়ে গেছে। তো আমি পানি দিয়ে দিচ্ছি, আর এক পিলা পানি দেব। তো আর এক পিলা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একবার ফুটতে নেব। তারপরে ফোড়ন দেব। নুন আগে দেওয়া হয়ে গেছে, রাখি। তো দেখুন ডালটা ফুটে গেছে। তো এইদিকে কড়াতে সরষে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হচ্ছে। তো সরষে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন বাদামি কালার হয়ে গেছে, সর্ষেটা দিয়ে দিচ্ছি। এই গরমে খাটার ডাল খুব উপকার। তো ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তো ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন।